শোনো শোনো দাদা শোনো, শোনো শোনো দিদি শোনো, শোনো দিয়া মন, যে জিনিস দেখোনি অনেকদিন সেই জিনিস কিন্তু করেছি এখন। তাল পাতার এক সেবাই ছিল, বলছি শোনো গল্প, হাত পাতার খোঁচার মতন।
হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো আছি, একটু একটু মন খারাপ, কেননা আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। ব্যাগপত্র সমস্ত কিছু একদম গোছগাছ করে রেখেছি। রাতেই সকাল হয়েছে, উঠে ব্রাশ করে স্নান করে নিয়েছি, গরম জল দিয়ে গেছে দু বালতি। আমি স্নান করে এইমাত্র উঠলাম, আর পরি গেছে স্নান করতে। বেরিয়ে পড়বো। শীত শীত লাগছে বলে হালকা করে এদিকে জানলাটা একটু খুলে দিলাম। এদিকে পূবের জানলা আর রোদ্দুর আসছে এদিকে। যাই হোক, যখন আসছিলাম বেশ আনন্দ হচ্ছিলো, যাবো যাবো যাবো, গোছাবো, সারা রাত ঘুম নেই। কালকে রাত্রির থেকে একটু মনটা খারাপ হয়ে গিয়েছে। কোথাও ঘুরতে আসলে না দেখবে যে মানে বাড়ি যাওয়ার দিনকে সত্যি মনটা ভীষণ খারাপ লাগে। যাই হোক, দুদিন বেশ বিন্দাস কাটালাম, খাওয়া দাওয়া, ঘোরা, মজা, হই হুল্লোড়, একদম মানে ভীষণ একটা আনন্দের মধ্যে দিয়ে কাটলো দিনটা, মানে দিনটা না দিনগুলো। যাই হোক, আজকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় আমাদের 9টা 9:30 বেজে যাবে রাত। যেহেতু আজকে আমাদের সকালবেলা ওই 7:30 কি 8টার দিকে হয়তো লঞ্চে তুলবে। এখন বাজে হচ্ছে তোমার 6:45 বাজে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, কন্টিনিউ তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এত ঠান্ডা পড়েছে, মানে সোয়েটার ছাড়া কোনো কিছু কিন্তু মানে নিত্য নতুন ড্রেস, হ্যাঁ ড্রেস পরবো সেটা হবে না, সোয়েটার কিন্তু পরতেই হবে।
সম্ভব নয়।
ভালোই ঠান্ডা আছে, দেখো হাওয়া দিচ্ছে কেমন এদিক দিয়ে।
এই টুপিটা আনলে ভালো হতো, ঠান্ডা লাগছে।
তাই এখন মনে পড়েছে তো টুপির কথা। যাই হোক, আমরা একটু যাচ্ছি ওই মার্কেটের দিকে একটু চা খেতে। সকালবেলা এসেছিলো তো চা খায়নি, মানে লিকার চা দিচ্ছিলো তো, আর চা সেই লেবু নুন দিয়ে করছিলো, একদম ভালো লাগছিল না, তো সেই কারণে চাটা আর খেলাম না। ভাবছি যে যাই ওদিকে গিয়ে একটু চা খেয়ে আসি। ঠিক আছে, আমাদের পুরো একদম রেডি, স্নান টান করে একদম ড্রেসপত্র পরে নিয়েছি।
এরা যদি এখান থেকে ডাকতে আসে, এখান থেকে উঠবো।
না ভাই, নাই
ঠিক আছে চলো।
রেডি না তো? না না, মানে বেডিং নিয়ে বেরোনো তো রেডি না তো? তাহলে ঠিক আছে, তাহলে আমরা ঘুরে আসি।
হ্যাঁ, একটু গরম গরম একটু চা খাই, তাহলে শরীরটা বেশ ভালো লাগবে। ঠিক আছে, আর সকাল সকাল স্নান করেছি তো, মানে খুব মানে শরীরটা বেশ এত সুন্দর ফ্রেশ লাগছে, কি বলবো।
এগুলো কি দিল? পাট।
কোনগুলো পাট?
এগুলো কেটেছে।
এগুলো ধান, পাট আর ধান চিনিস না তুই? কি পাগল নাকি? খাবে না বল।
আমি খাবো না।
এগুলো কি মা?
কোনগুলো? এগুলো এগুলো ভালো না বলো, সত্যি একবার এনেছিল জানিস তো?
কি বিস্কুট?
হ্যাঁ, আমি বলেছি মিষ্টি ছাড়া বিস্কুট দিতে, যেটা একটু মিষ্টি কম।
কিরকম মিষ্টি কম? কোন বিস্কুট খাবো?
আছে মিষ্টি একটু কম বিস্কুট।
আমি তো ছিঁড়ে।
ওটা দেখো, ওটা দেখো, ওটা দেখছো, এই দেখো, এই দুজনকে দিচ্ছ, ওকে দিচ্ছ না। ও আসতে লজ্জা পাচ্ছে, ওই দেখো কিরম বর দেখেছো? ও ও দেবে না খেতে, দেখেছো? হ্যাঁ কিরম বর তাহলে দেখো, ও ও আসছে, ওরা দেবে না খেতে। ও ছুড়ে দাও, একটা ছুড়ে দাও, ও খেতে পারলো না।
160 টাকা।
বড়টা কি ভেতরে ক্যারি করা যাবে কিছু? ভেতরে মানে ঢোকানো যাবে কিছু? চেন দেওয়া?
তুলো দেওয়া আছে, তুলো দেওয়া আছে,
হ্যাঁ, তুলো মানে কিছু ক্যারি করা
চেন আছে, আপনি তুলো ফেলে দিয়ে।
আমি হাফ আর ও হাফ। ডিম পোচ।
সুন্দরবনের আজকেই আমাদের লাস্ট দিন, আর আজকেই আমাদের বাড়ি ফেরার পালা। আমরা সকাল সকাল স্নান করে একদম রেডি সেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে বোটে উঠে পড়েছি। আর ওটার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের টিফিন দিয়ে দিয়েছে। এদিকে কিন্তু বোট চলছে, আর আজকে কিন্তু সারাদিনই চলবে যতক্ষণ পর্যন্ত আমরা বাড়ি মানে শেষ সীমানা পর্যন্ত না যাচ্ছি। তো যাই হোক, সবারই একটু মনটা খারাপ লাগছে, যেহেতু দুদিন বেশ কাটিয়েছিলাম বাড়ির।
একটু বেশি হয়েছে।
দেখো আমাদের আর একটা স্পটে নিয়ে এসছে, আমরা এখন নামবো, সবাই রেডি সেডি হয়ে গেছে। এই দেখো, এই যে পাড়ে নামাচ্ছে।
যাবো না,
না, ওটা 7টা 10-এ নামিয়েছে, মানে ওটা ও ইচ্ছে করে
ইচ্ছা করেই করেছে।
ঝুমুর নাচ
টাইমিং গুলো এমন করা আছে যে কিছু থাকুক না থাকুক, টাকাটা যখন নিচ্ছি তাহলে একটুখানি ঘুরিয়ে।
হ্যাঁ, তারপরে তারপরে প্রথম দিনই ঝুমুর নাচ দেখায়। কালকে ঝুমুর, আগের দিন আমাদের ঝুমুর নাচটা দেখায়নি কেন জানেন?
না অল্প দেখিয়েছে, খুব একটা বেশি দেখায়নি।
কালকে পার্টি ছিল ওদের, ওই পার্টি আর আমাদের নিয়ে দুটো পার্টি
শুধু এই একটা গানেই নাচলাম।
এক পয়সায় কাজ মিটে গেল। এখনো
হ্যাঁ, আমরা যখন এসেছিলাম তখন সেই একই ঘর বাড়ি ছিল, সবই ছিল। ওদিক দিয়ে কোথা দিয়ে যাচ্ছে এই পুকুরটা? আমরা 22 সালে এসেছিলাম এই ঠাকুমা দাদুর সঙ্গে, অনেকক্ষণ ধরে গল্প করেছিলাম। আবার আসলাম, ভাবলাম একটু কলা বিক্রি করছে।
দাদু ওখানে কলা বেচছে,
তো ওদিক দিয়ে কোথা দিয়ে আবার? ওদিক দিয়ে যাওয়া যাবে না বলো? আচ্ছা আচ্ছা, আসো।
একটু শ্লোকটা বলেন।
হ্যাঁ, শ্লোকটা বলেন একবার শুনি।
শোনো শোনো দাদা শোনো, শোনো শোনো দিদি শোনো, শোনো দিয়া মন, যে জিনিস দেখোনি অনেকদিন সেই জিনিস কিন্তু করেছি এখন। তাল পাতার এক সেবাই ছিল, বলছি শোনো গল্প, হাত পা তার খোঁচার মতন ওজন ছিল অল্প, ঠেলা দিলে উল্টে পড়ে এমন মহাবীর রে, চলতে গেলে কাপ থাকে সে কেমন পালো আনরে। ফোন নাম্বার হলো 7602717616। সুন্দরবনের লাস্ট সীমানা, থানা গোসাবা, জেলা দক্ষিণ 24 পরগনা, কলোনি পাড়া।
আপনার নাম কি দাদা?
আমার নাম নিত্যানন্দ মণ্ডল।
বাহ, হাততালি।
হাততালি দিয়েছে, বাহ।
ডাব কাটেন তো।
দাদা, আমাকে কাজ করতে দেন।
আমার পার্বতী খাবে।
এটা ভুয়া বেরিয়ে গেল, ভুয়া বেরিয়ে গেছে।
আমার একটা কাটেন।
দিচ্ছেন আপনার কচি ডাব দেবো?
না, মালাই ডাব আমার পার্বতী খাবে।
এইটা ইয়েতে কাটা যাবে না।
যাবে যাবে, তুই তোমার দিকটা কাট বাবা শরীর।
এদিকে ভাই, হাতে মাথায় লাগে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, বেশি তাড়াহুড়ো দরকার নেই।
হ্যাঁ, আস্তে আস্তে।
মানুষের বিপদ ঘটতে বেশিক্ষণ লাগে না, না? আস্তে।
এই তো শুটিং হচ্ছে।
হ্যাঁ বাবু, ধর, তাই বেল মাখা দেবো, ধর।
আমার আসি আসি।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকুন আপনারা।
এটা হ্যান নয়, এটা আমরা এখানে যে ঘুরছিলাম না, কালো কালারের দেখা যাচ্ছিল না, এটা ওইটা শুধু সাদা রঙের এটা।
তো?
এসব বোট এখানে বেশিক্ষণ দাঁড়ায় না।
আপনাদের বাড়ি এখানে কি করে কাজ দিন চলে? আজকে ছেলে মেয়ে সব কাজ করতে যায় বাড়ি, এখানে সব কাজ করে।
দিদি আসো।
কোথায় ব্যাগ নিতে পারছি না।
আচ্ছা, কত বছর এখানে আপনারা আছেন? মন্দির তাহলে কতদিন? 41 বছর হয়ে গেছে।
41 বছর বয়স মন্দিরটা।
এখন আপনারা নিয়ে
এই হাতে মন্দির, এই হাতে
একটু খাদরু হালকা করে।
বাইরে একটু ভাত নিয়ে আয়।
ভাতটা নিয়ে আসো না, ভাত ভাত বলছে।
হাততালি দেবে কেন তাহলে?
হাততালি।
তোমরা নেবে না?
হ্যাঁ?
তোমরা নেবে না?
ও তাই তো, আমাকে কিছু দেবে না চাটা খাওয়ার জন্য?
যেখান থেকে আমাদের নিয়ে গেছিল, হ্যাঁ, সুন্দরবন ঘোরাতে, ঠিক সেখানেই আমাদের নিয়ে এসে ছেড়ে দেওয়া হয়েছে। এখন যে যার মতন বাড়িতে ফিরবো, এখন যে যার মতন ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। সবারই মনটা একটু খারাপ। আর আমরা কিন্তু ট্রেনে উঠেও পড়েছি, আমাদের বনগাঁ ট্রেনে। পরি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত আছে, যেহেতু কয়েকদিন ধরে ঘুম হয়নি, সারাদিন ধরে আনন্দ করেছি, বুঝতেই পারছো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।